আমার ওষুধ দোকানের পাশাপাশি কিছু জিন্স আইটেম, জেন্টসের আইটেম কিছু আমি বিক্রি করি। এগুলোর কোয়ালিটি অনেক ভালো। এবার ঈদে আপনারা নিতে পারবেন, অনেক ভালো মানে এবং রিজনেবল প্রাইসে আপনাদের দিতেছি। এই যে দেখেন একটা কালেকশন, এটা হচ্ছে মোবাইল প্যান্ট, পকেটগুলো অনেক বড়, জিস্টার ব্যান্ড, সম্পূর্ণ এক্সপোর্ট আইটেম। কাপড়গুলো খুব ভালো কাপড় এবং পকেটগুলো এত বড় সাইজের যে আপনি এখানে মোবাইল রাখতে পারবেন, অনেক জিনিস রাখতে পারবেন এটার সাথে। দেখতে ভীষণ সুন্দর লাগবে এবং স্মার্ট লাগবে। কালারটাও দেখেন ভীষণ সুন্দর। আরেকটা আছে আমার কাছে, যেমন রকিজ, রকিজের জিন্স, এগুলোর কালারও ভীষণ সুন্দর। অনেকে সাদা কালার পছন্দ করে না, এই কালারটা খুবই স্মার্ট কালার রকিজের। এবং এদের এই যে এদের ডিজাইনটাও ভীষণ সুন্দর, দেখেন খুবই ভালো ব্র্যান্ডের। এটা হচ্ছে ব্যাক সাইড। এই আর একটা কালেকশন আছে জিস্টার, জিস্টার ব্র্যান্ডের। এখন আপনাদেরকে আমি সাদা কালার দেখাচ্ছি, এই যে আরেকটা কালার দেখেন। এই যে স্টিলগুলো ভীষণ ভালো প্যান্ট, দেখেন এখানে চেইন সিস্টেম, চেইনটা খুলে আপনি আপনার দরকারি জিনিসগুলো রাখতে পারবেন, আবার বন্ধ করে দেবেন। সম্পূর্ণ সেট, ভীষণ সুন্দর ডিজাইন, কালারটাও খুবই সুন্দর।
ভিতরে ভরে দিছি তোর
এই আরেকটা কালার দেখেন, এটাও জিস্টার ব্র্যান্ডের, দেখছেন ভীষণ সুন্দর, কালার কম্বিনেশনও ভীষণ সুন্দর এবং পকেটগুলো অনেক বড় আছে।
দিলে
আর এটা হচ্ছে জিন্স আইটেম, এই যে সুন্দর সুন্দর জিন্স আইটেম, এটা হচ্ছে কিংফিশার চায়না মাল, ভীষণ সুন্দর। এই যে দেখেন দুইটা কালারের কম্বিনেশন, জিন্সগুলো ভীষণ ভালো। আপনারা যদি ধরে না দেখেন তাহলে বুঝতে পারবেন না এগুলো কত ভালো একটা কাপড়। সম্পূর্ণ এক্সপোর্ট আইটেম মাল আমি নিয়ে এসেছি আপনাদের কাছে। এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্ট।
এই।
এটা একটু বড় সাইজের, আমার কাছে বিভিন্ন সাইজ আছে, আপনারা আসলে অবশ্যই নিতে পারবেন। এই ঈদে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে এবং ভালো মানের প্যান্ট নিতে চাইলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে বিজয় মেডিকেল হল, চৌমুহনী পৌর সুপার মার্কেট। এই যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে ল্যাভিজের, ল্যাভিজের জিন্স, যেটা ব্যাক সাইড, এই সামনের সাইড। এই যে ডিজাইনটা ভীষণ সুন্দর স্টেচ করা, এই যে দেখেন টেপ টেপ করা, এবং পকেটের ভিতরে অংশটা অনেক বড়। এই আরেকটা কালার, বিভিন্ন কালার আমার কাছে আছে। এই যে দেখেন সম্পূর্ণ কটন এবং সম্পূর্ণ এক্সপোর্ট মাল, এক্সপোর্ট মাল সম্পূর্ণ। আপনারা পরে ভীষণ আরাম পাবেন। আমাদের থেকে এখানে অনেক কালার অনেক বিক্রি হয়ে গেছে, আর এগুলো আছে। এবং আমি নতুন মালও কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য এই ঈদের কালেকশন হিসেবে।
আপনারা যদি কিনে ব্যবহার না করেন তাহলে বুঝতে পারবেন এগুলো কত ভালো মানের কাপড়, এবং সম্পূর্ণ রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি আমি। ভীষণ সুন্দর কালার কম্বিনেশন এবং স্টিচ করা, এবং এই যে দেখেন স্টেপে স্টেপে কাজ করা। এই যে দেখেন, এই আর একটা ব্ল্যাক। অনেকে দেখা যায় যে এই জিন্সের এই কালারগুলো পছন্দ করেন না, ব্ল্যাক পছন্দ করেন। বিশেষ করে যারা মধ্যবয়স্ক অনেকে এই কালারগুলো পছন্দ করেন। এগুলো একটু যে এটা পরেও সবাই ভীষণ আরাম পাবে এবং খুবই ভালো মানের একটা কাপড় লেডিজের। এই যে দেখেন আরেকটা কাপড়, আরেকটা কালার, এই যে আরেকটা, এটা হচ্ছে লেডিসদের জন্য। এগুলো হচ্ছে জেন্টস আইটেম। এছাড়া আমার কাছে আছে, এই যে দেখেন আমার কাছে আছে বিভিন্ন ট্রাউজার বিভিন্ন কালারের। আপনারা নিতে চাইলে আমার সাথে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। এই যে।